আব্বু আম্মু কল দিলে মিথ্যে কথা বলতাম, বলতাম তোমার জামাইয়ের সাথে রেস্টুরেন্ট থেকে খেয়ে আসছি। আবার আমি যখন বাবার বাড়ি যেতাম তখন সবাই আমাকে এত শুকনো দেখে জিজ্ঞেস করতো, কিরে এত শুকিয়ে গেছিস কেন? তখন আমি বলতাম ডায়েট কন্ট্রোল করতেছি। আমি বাবার বাড়িতে আসলে পেট ভরে ভাত খেতাম। আর ওইদিকে আমার স্বামী শুধু মুখের উপর দিয়ে আমাকে ভালোবাসা দেখাতো, আমাকে ছাড়া সে এক মুহূর্তও চলতে পারে না। এইদিকে বেতনের সব টাকা অন্য মেয়েদের পিছনে খরচ করতো, যা এখন আমি বুঝতে পারতেছি। আর মা যদি কোনোদিন বলতো, কিরে তোর স্বামী ঈদের সময় তোকে একটা জামা কাপড় দেয় না, কিছু কিনে দেয় না, তখন আমি মাকে উত্তর দিতাম, মা তুমি তো কিনে দিছো, তাই আমি নিষেধ করছি, এত থ্রি পিস দিয়ে কি করব, তুমি যেহেতু দিছো তাই ওকে দিতে আমি নিষেধ করছি, তাই ওর আর দিতে হবে না। কোনোদিন আমি আমার স্বামীর কাছে মুখ ফুটে কখনো কিছু চাইনি, শুধু চাইছি একটু ভালোবাসা। আরেকটা কথা বলি, আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর এখন মুখে দাড়ি রেখেছে, আর তাহাজ্জুদ নামাজও পড়ে, কিন্তু সে যে পরকীয়া করতে পারে তা আমার কল্পনার বাইরে ছিল। আপু সে আমাকে না জানিয়ে রিটার্ন নিয়ে চলে এসেছে। আমাকে সব সময় বলতো সে ডিউটিতে আছে, ওর কলিগরা আমাকে সব সময় বলতো ও রিটার্ন নিয়ে চলে গেছে। আমি ওকে জিজ্ঞেস করলে ও বলতো ওরা মিথ্যা কথা বলছে, আমাদের সম্পর্ক খারাপ করতে চাইছে। আপু আমি ওকে এতটা ভালোবাসি তাই ওর কথা বিশ্বাস করি, কিন্তু আমি যখন আমার স্বামীর পরকীয়ার কথা জানতে পারি ইমুতে, তখন আমার স্বামীর প্রেমিকা তাকে রিটার্ন নিয়ে চলে আসার কথা বলে। আপু বিশ্বাস করেন আমি কল্পনাও করি নাই সে এতটা বেইমানি করবে। ওকে যখন আমি জিজ্ঞেস করি তখন সে আমার পা ধরে কান্নাকাটি করে, আত্মহত্যা করবে বলে। তখনও আমাকে ফ্যানের সাথে ওড়না বাদ দিয়ে ফাঁসি দিবে এমন হুমকি দামকি দেয়। তখন তাকে আমি বলি, তুমি সব সময় আমাকে আত্মহত্যা করবা বলে হুমকি দাও কেন? আচ্ছা যাই হোক, আমার স্বামীকে আমি ভালোবাসি তাই সব সময় ক্ষমা করে দেই। বলি মেয়ের মুখের দিকে তাকিয়ে হলেও তুমি পরকীয়া বাদ দাও। তারপরে আমার স্বামীকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করি। তারপর আমি খুব সুন্দর করে সাজি, তাকে বলি দেখো তো আমার মধ্যে কোনো কিছুর কমতি আছে নাকি? তখন সে বলে না, তোমার মাঝে কোনো কিছুর কমতি নাই, আলহামদুলিল্লাহ আমি তোমার মতো বউ পেয়ে অনেক খুশি। তারপরে সে ঢাকাতে যায়, সিভিলে চাকরি করে। তার কলিগের মাধ্যমে জানতে পারি সে দুই রাত বাহিরে ছিল, আর সেই দুই দিন সে ফোন অফ করে রেখেছিল। আমাদের মেয়ের টাইফয়েড জ্বর হয়, আমি মেয়েকে নিয়ে হসপিটালে ভর্তি ছিলাম। পরবর্তীতে আমার স্বামী নিজে থেকেই ফোন করে। তখন আমি জিজ্ঞেস করি তোমার ফোন বন্ধ ছিল কেন? তখন সে আমাকে বলে তুমি কি আমাকে সন্দেহ করো নাকি? আমার ফোন ডিস্টার্ব ছিল তার জন্য আমি বন্ধ করে রাখছিলাম। আমি তখন তাকে বলি দেখো তোমাকে খুব বেশি ভালোবাসি, আমাদের একটা মেয়ে আছে, দয়া করে এইগুলি করিও না। তখন আমি তাকে বলি আমার মধ্যে যদি কোনো কমতি থাকে তাহলে তুমি বলো, আমি সেটা পাল্টিয়ে নিব। তখন বলে তুমি রূপের দিকে আর চলাফেরার দিক দিয়ে সব দিক দিয়েই তুমি আমার পারফেক্ট বউ। সেই দিন আমি তাকে আর কিছু বলি নাই। সে প্রতিদিন রাত হলে অন্য একটা সিম দিয়ে তার প্রেমিকার সাথে কথা বলে। আমি তাকে খুব বোঝাই, দেখো তুমি এগুলা করিও না, তোমার প্রয়োজনে তুমি ওই মেয়েটাকে বিয়ে করে নাও, শুধু আমাদেরকে পেনশনের টাকাটা আমার নামে করে দাও। তখন সে আমাকে খুব খারাপ ভাষায় কথা বলে। তখন আমি চুপ করে শুধু ওর গালি শুনছি আর বলছি আল্লাহ বিচার করবে। তারপর থেকে সে আমার সাথে যোগাযোগ অফ করে দেয়। কিন্তু আমি ওকে অনেক মেসেজ পাঠাই, কল দেই, বলি আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তুমি আমার কাছে থাকো, আমাদের বাচ্চাকে এতিম করে দিও না। ও তখন আমায় বলে মেয়েকে কোনো এতিমখানাতে দিয়ে দিতে।
আচ্ছা বলেন তো, আমার অপরাধ কোথায়, আমার দোষ কোথায়? ওকে তো আমি বিশ্বাস করেছি। জানেন আপু, আমার স্বামী যখন আমার কাছে পাঁচ হাজার দশ হাজার টাকা চাইতো তখন আমি আমার বাবা মার কাছ থেকে খুঁজে দিতাম। এমনও সময় গেছে আমি আমার কিছু গহনা বন্ধক রেখে তারপরে আমি আমার স্বামীকে কিছু টাকা দিই। আমার স্বামীর জন্য আমি আমার কিডনি বিক্রি করতেও রাজি ছিলাম। সেই মানুষটা আমার সাথে বেইমানি করলো। আচ্ছা এখন আমি কি করব, আর কি করলে আমার মেয়ের জন্য ভালো হবে? এখনো আমি আমার মেয়েকে নিয়ে বাবার বাসাতেই থাকি, তার সাথে আমার এখন পর্যন্ত কোনো যোগাযোগ করা হয় নাই, কল দেই, মেসেজ দেই। এখন আমি কি করব? ওর নামে কি কেস করব নাকি ওর সাথে সরাসরি চলে যাব? আমার স্বামী বলেছে আমি যদি মেয়েকে নিয়ে ওর কাছে যাই ও আমাকে আর মেয়েকে গলা টিপে মেরে ফেলবে। ধন্যবাদ বোন গল্পটা পাঠানোর জন্য। এক আপু ইনবক্সে আমাকে তার জীবনের গল্পটা পাঠাইছে। সে তার জীবন নিয়ে অনেক বিভ্রান্তিতে পড়ে আছে, তাই আপনাদের কাছে একটু জানতে চাই সে কি করতে পারবে। তো প্রথম পর্ব আর দ্বিতীয় পর্বটা আপনারা যারা যারা শুনছেন তারা অবশ্যই আপুকে পরামর্শ দিবেন। এখন আপুটার কি করা উচিত বা কি করা উচিত না, আপনারা অবশ্যই আপুকে একটু পরামর্শ দিয়ে যাবেন। আর আমার দিক থেকে আমি আপুকে বলতে চাই, আপু আপনি তো প্রথম থেকেই ভুল করে আছেন। নিজের পছন্দে বিয়ে করছেন, এটা আমি কখনোই খারাপ বলবো না, যার যার পছন্দ থাকতেই পারে। তবে আপনার বিয়ের পরে যে সিদ্ধান্তগুলো ছিল সেগুলো সম্পূর্ণই ভুল ছিল। এক তো বাবার বাড়ি ছিলেন, তারপরে বাবা মার কাছ থেকে খরচ নিয়ে চালাতেন, স্বামীর কাছে চাইতেন না, স্বামীকে বেশি বিশ্বাস করতেন, স্বামীকে বেশি ভালোবাসা দেখাতেন। আমি মনে করি প্রত্যেকটা মেয়ে বিয়ের পরে বাবা মা বিয়ের সময় যে জিনিসগুলো দিবে ওইটুকুই এনাফ। তারপরে যে বিষয়টা ঘটে, বাবা মার কাছে নিজের কষ্টের কাহিনী শুনিয়ে শুনিয়ে টাকা পয়সা নিয়ে স্বামীকে দেওয়া, এটা তো একটা ভয়ঙ্কর ধরনের বিপদ। যদি মনে করেন আপনার স্বামীর ইনকাম নাই, আপনি নুন দিয়ে ভাত খাবেন, তারপরও বাবা মাকে বলবেন না আমার স্বামীর ইনকাম নাই, আমার স্বামী কষ্টে আছে। যদি আপনি এইগুলা করেন আপনার স্বামী একটা সুযোগ পেয়ে যাবে, সারা জীবন আপনাকে কষ্ট ভোগ করতে হবে। আপু আপনার মতো এরকম কাহিনী অহরহ ঘটে থাকে, কারণ বাবা মার কাছ থেকে কিছু মেয়েরা দুঃখের কাহিনী শোনায় শোনায়া তারপরে স্বামীরে নিয়ে দেয়। যাই হোক, এগুলো সম্পর্কে কিছু না বলি, যেটা হওয়ার সেটা তো হয়েই গেছে। আগ থাকতে আপনি এই স্বামীকে ডিভোর্স দিয়ে দেন, এই স্বামীর সাথে সংসার করতে যায় না। জীবনের যতটুকু সময় গেছে ওইটুকু আপনার জন্য লস। এখন আপনার একটা মেয়ে আছে, সেই মেয়ের ভবিষ্যৎ কিভাবে করবেন, সুন্দর একটা ভবিষ্যৎ করার চেষ্টা করেন। তার নামে কেস যদি করতে চান করতে পারেন, বা না করলেও ভালো। আপনার জন্য দোয়ার অনেক অনেক শুভকামনা রইল, আপনার মেয়ের ভবিষ্যৎটা যেন অনেক বেশি সুন্দর হয়।